আপনারা জানেন আজকে কালীগঞ্জ এবং শ্যামনগর দুটি উপজেলাতেই ভোট গ্রহণ শুরু হয়েছে। তো যদিও ভোটার উপস্থিতি আমরা যতটুকু আশা করেছি তার চেয়ে আপনারা হয়তো কম দেখতে পাচ্ছেন, কিন্তু আপনারা দেখছেন ঝড় ঝড় বৃষ্টি হয়েছে, রাস্তাঘাট কাদা, সঙ্গত কারণেই বেলা বাড়ার সাথে সাথে যখন একটু পরিবেশই হবে মানুষ আসবে ভোট দিতে। তো নিরাপদে যাতে ভোট দিতে আসতে পারে, রাস্তায় যাতে বাধা বিপত্তিতে না পড়ে, আমরা সেই ধরনের ব্যবস্থা রেখেছি। আমাদের মোবাইল পেট্রোল স্ট্রাইকিং সহ বিভিন্ন চেকপোস্ট রয়েছে। তো আমরা আপনি দেখতেই পেলেন আমি কয়েকজন ভোটারকে জিজ্ঞেস করলাম যে তারা আসার পথে কোনো বাধা বিপত্তি বা কোনো কিছু প্রভাব ই পড়েছে কিনা। ওনারা বললেন স্বতঃস্ফূর্তভাবে যে না, ওনারা ফ্রিভাবেই তারা এসেছেন এবং শান্তিপূর্ণভাবে তারা ভোটটি দিয়ে যাবেন। মূলত এই ভোটকে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ করার জন্য আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে যে ধরনের প্রস্তুতি এবং ব্যবস্থা নেওয়া দরকার, নিরোধমূলক ব্যবস্থা, সেটা গোয়েন্দা নজরদারি থেকে শুরু করে অপারেশনাল সমস্ত কার্যক্রমই নেওয়া হয়েছে। আশা করি খুব সুন্দরভাবে স্বচ্ছতার সাথে একটি নিরপেক্ষ নির্বাচন আমরা এই সাতক্ষীরাবাসীকে তথা শ্যামনগর এবং কালীগঞ্জবাসীকে উপহার দিতে পারবো। ধন্যবাদ।
সকাল আটটা থেকে ভোট গ্রহণ শুরু হয়েছে। শান্তিপূর্ণ সুষ্ঠু পরিবেশে ভোট অনুষ্ঠিত হচ্ছে এখন পর্যন্ত কালীগঞ্জ এবং শ্যামনগর দুই উপজেলাতেই। তো এখন পর্যন্ত ভোটার উপস্থিতি একটু কম, তো আমরা আশা করছি যে বেলা বাড়ার সাথে সাথে উপস্থিতি বাড়বে। গ্রামের মানুষ সকালবেলা একটু নাস্তা করে, মহিলারা রান্নাবান্নার কাজ সেরে, ঘরের কাজকর্ম সেরে ভোট কেন্দ্রে আসার প্রবণতা একটা রয়েছে। তো আমরা আশা করছি বেলা বাড়ার সাথে সাথে ভোট উপস্থিতি বাড়বে। আর সুষ্ঠু শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ সম্পন্ন হওয়ার জন্য যা যা প্রস্তুতি নেওয়ার আমাদের সকল ধরনের প্রস্তুতি রয়েছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট, জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট, সকল ধরনের ফোর্স মোতায়েন আছে। ভোট সুষ্ঠু সুন্দরভাবে চারটা পর্যন্ত অনুষ্ঠিত হবে।